হ্যালো এভরিওয়ান, তো একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. তো আজকে এখান দিয়ে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সানডে, তো আমার তো এখনো স্নান টান কিছুই হয়নি, সকাল দিয়ে রান্না বান্না এসব করছিলাম। তো এখানে বিছানাটা আমি পরিষ্কার করেই নিয়েছি। তো এখন মাংস বসিয়েছি, আজকে হচ্ছে মাংস আর রাইস। তো মাংস আর রাইসের জন্য রাইসের সব ভাজাভুজিগুলো করছে মা ওদিকে, আর আমি মাংসটা বসিয়েছি। বসিয়ে আজকে অনেক কাজ আছে, জুতোগুলো পরিষ্কার করতে হবে, যেগুলো ঘুরতে যাওয়ার জন্য নিয়ে যাব সেগুলোই বার করবো। তা তোমাদের দেখিয়ে দিই একটু। এখানে মাংস কষা, এখানে রাইসের জন্য ভাজাভুজি চলছে, মা এখন করছে মাংসটা। আমি জুতোগুলো বার করব, যেহেতু পরিষ্কার করতে হবে। এখানে ওর এই বুটটা, আমারও বুটই বার করব। যে দুজনে দুটো বুট বার করে নিয়েছি, এগুলো একটু পরিষ্কার করে রোদে দেবো। তো জুতোগুলো বললাম ধোবো, তো ধুয়ে ছাদে এই যে এখানে শুকনো করতে দিয়ে দিয়েছি সব। এখানে আবার চা গুঁড়ো আমি গাছে দিই, সেটাও ধুয়ে দিয়ে দিলাম। গোলাপ হয়েছে দেখবে কতগুলো, চলো তোমাদের দেখাই। এই দেখো কতগুলো, একটা দুটো তিনটে, আজকে একটা তোলা হয়েছে, ঠাকুরকে দেয়া হয়েছে। এখানে বেলফুল ফুটছে, বেলফুলগুলো এত সুন্দর গন্ধ কি বলি। তো অনেক ফুল ফুটেছিল আজকে, জবা তুলে নিয়ে চলে গেছে। গোলাপের আবার কুড়ি এসছে এখানে। তো চলো এবার তো স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। স্নান টান করে এই ফ্রেশ হলাম, একটা দশ পনেরো হয়ে গেছে। এবার পুজো দেবো, তারপরে খেতে বসবো। চলো তারপরে পুজোটা দিয়ে আসি, তারপরে তোমার সাথে কথা বলছি। তো পুজো দিয়ে রাইস আর মাংস নিয়ে খেতে বসে পড়েছি। তো দেখো ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, রাইস আর মাংসকে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন একটু বেরোচ্ছি, কালকে যে কার্গো প্যান্টটা কিনেছিলাম সেটা চেঞ্জ করাতে, সেটা হয়নি ওর, আর ওটা চেঞ্জ করাবো। আর যাবো একটু মায়ের কাছে, যেহেতু ঘুরতে যাচ্ছি একটু মায়ের সাথে দেখা করে আসবো। চলো মায়ের ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। এটা চেঞ্জ করে এখান দিয়ে একটু রং নিয়ে নিয়েছি, এই যে এবারে খাবো একটু ফুচকা। চলো ফুচকাটা খেয়ে নিই। এই দেখো,
খালা কি হবে এগুলো?
এগুলো নিয়ে যাবো না ঘুরতে, এনে বাটার।
এটা কবে কিনেছিস?
হ্যাঁ ভিডিও করবো না। এই যে চলে এসেছি, কাবাবের জন্য সব রেডি হয়ে গেছে। এখানে কাবাব হচ্ছে, এবার খাবো। ভাই ভাই করছে, ভাই কাবাব সাপ্লাই করে দিচ্ছে ভাই। দেখো খেয়ে বলো।
এটা পোড়া পোড়া আমি খাবো না এতটা।
আচ্ছা কোল্ড ড্রিঙ্কস কাবাব সব নিয়ে চলে এলো ভাই, পুরো রেডি করেই রেখেছে।
তখন বললাম হয়ে গেছে, কথা আবার শুনলো না।
তো এবার কাবাবটা খেয়ে দেখি কেমন বানিয়েছে ভাই।
আহ
ভাই কিছু বলতেই পারছি না আমি, হেভি হয়েছে। তুমি খেয়ে দেখো, তুমি
ফাটিয়ে দিয়েছিস? দেখি রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি। হাতটা মুছতে হবে আগে, হাত মোছারও টাইম নেই।
এই তো গামছা
খেয়ে দেখো। এবার
কাবাব কড়াইয়ের মতো করেছি ভাই।
পুরো কাবাব কাবাবের মতন খেতে হয়েছে একদম।
হুম, ব্যাপক হয়েছে।
রাখ ওখানে আমার দুটো।
তো এখানে আবার মোগলাই নিয়ে চলে এসছে ভাই। কাবাব খাওয়ার পর অনেকদিন মোগলাই খাওয়া হয়নি, ওই জন্য মোগলাই খাওয়া খাবো বলেছিলাম ভাই, ওই জন্য মোগলাই নিয়ে এসছে, ও খাচ্ছে। এই যে ভাবি খাচ্ছে, মা সস নিয়ে আসছে।
কপি খাচ্ছে।
আমি এবার বেরিয়ে পড়ো মা, টাটা।